নজর রাখবো পরবর্তী সংবাদে। বিএমএস এর শ্রমিক সম্পর্ক অভিযানের সূচনা করা হলো আজকে সাব্রুমের অনুষ্ঠানের সূচনা মহকুমা ভিত্তিক, যেখানে 1955 সালে দত্তপন্থ ঠেংরির হাত ধরে পথ চলা শুরু হয় এই শ্রমিক সংগঠনের। আজকে সেই শ্রমিক সংগঠন বিশ্বের বৃহত্তম সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। 70 বছর যাবৎ তারা শ্রমিকদের স্বার্থে কাজ করে চলেছে। আজকে এই প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে এমনটাই বক্তব্য উঠে এসেছে বিএমএস এর পক্ষ থেকে। সাব্রুম থেকে ঠিক কি বক্তব্য বিএমএস এর, শুনুন।
আমরা শ্রমিক কর্মচারীর, প্রতিটা শ্রমিক কর্মচারীর বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রথমে জেলা থেকে শুরু করব, তারপরে আমরা সাব ডিভিশন স্তরে যাব, তারপরে আমরা ব্লক স্তরে যাব, তারপরে আমরা গ্রাম পঞ্চায়েতে যাব, তারপরে আমরা বুথ লেভেলে যাব। আমাদের মানে শ্রমিক এবং কর্মচারী ভাইরা যারা আছেন ওনারা প্রত্যেকে আমাদের পত্রক আছে, আমরা লোকের কাছে কি নিয়ে যাব এবং কিসের উপরে ভিত্তি করে আমরা ভারতীয় মজদুর সংঘকে আজকে পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে আমাদের রাষ্ট্রঋষি দত্তপন্ত ঠেঙ্গিজি বসিয়েছেন, সেই বিষয়ে আমরা মানুষের কাছে যাব এবং ভারতীয় মজদুর সংঘ লোক কেন করবে, মানুষ কেন করবে এবং সেই বিষয়ে জানান দেওয়ার জন্য আমাদের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
আপনারা শুনলেন সংগঠনের বক্তব্য। 1 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত শ্রমিক সম্পর্ক অভিযান কর্মসূচির ডাক রয়েছে। সাব্রুমের অটো স্ট্যান্ডে সভার মাধ্যমে এমনটাই জানিয়েছেন কর্তৃপক্ষ। 70 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসে প্রত্যেক শ্রমিকদের কাছে তাকে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই এই বিশেষ উদ্যোগ সাব্রুম থেকে আজকে জানান দিলেন কর্তৃপক্ষ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।